সবাইকে আন্তরিকভাবে স্বাগত। দিল্লিতে আপকে হারিয়ে বিজেপি ক্ষমতায় এসেছে এবং বিজেপি দিল্লিতে ক্ষমতার চেয়ারে বসার পর, মানে ক্ষমতায় বসবে আর কি, যেহেতু রেজাল্ট আউট হয়ে গিয়েছে, দিল্লিতে বিজেপি ক্ষমতায় এসেছে আম আদমি পার্টিকে হারিয়ে, এবং এই জয়ের পর বিজেপির আত্মবিশ্বাস এতটাই বেড়ে গিয়েছে যে পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা বলতে শুরু করেছেন যে দিল্লিতে আপ সাফ হয়েছে, এরপরে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে তারা পরাজিত করবে এবং ক্ষমতার চেয়ারে বসবে আগামী যে বিধানসভা নির্বাচন 2026 সালে নির্বাচনে। কিন্তু mamata banerjee গতকাল সোমবার 10ই ফেব্রুয়ারি তিনি আবার কি বলছেন যে বিধানসভায় তৃণমূলের পরিষদীয় দলের বৈঠক ছিল, সেই বৈঠকে মুখ্যমন্ত্রী mamata banerjee তিনি বলছেন যে 2/3 অর্থাৎ 3 ভাগের 2 ভাগ আসন নিয়ে আবার ক্ষমতায় ফিরবে তৃণমূল। পরিষদীয় দলের বৈঠকে mamata banerjee পরিষ্কার করে বলে দিলেন সোমবার বিধানসভায় যে পরিষদীয় দলের বৈঠক ছিল সেখানে mamata banerjee আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন যে 3 ভাগের 2 ভাগ আসন নিয়ে আমরাই অর্থাৎ তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় ফিরব। কে বলছেন? mamata banerjee. তিনি আত্মবিশ্বাসী। mamata banerjee কি বলছেন যে দিল্লিতে কংগ্রেস আপকে সাহায্য করেনি, আবার হরিয়ানাতে আপ কংগ্রেসকে সাহায্য করেনি, তাই দুই জায়গায় বিজেপি জিতে গিয়েছে, সবাইকে একসঙ্গে থাকতে হবে। তবে তিনি কিন্তু এটাও বলে দিয়েছেন যে বাংলায় কংগ্রেসের কিছু নেই, আমরা একাই লড়াই করব, আমরা একাই যথেষ্ট, অর্থাৎ আমরা একাই লড়াই করে একাই জিতব। এবং একা লড়াই করেই mamata banerjee বলছেন যে আমরা 2/3 বেশি আসন পাবো, অর্থাৎ 3 ভাগের 2 ভাগ আসন পাবো, 3 ভাগের 2 ভাগ আসন পাবো, 2/3 আসন পাবো। mamata banerjee আত্মবিশ্বাসী, তিনি বলছেন কি যে আমরা চতুর্থবারের জন্য সরকার গড়ব। mamata banerjee এটা তৃতীয় টার্ম চলছে, 2026 সালে নির্বাচন হবে, যদি mamata banerjee জয়লাভ করেন, তৃণমূল কংগ্রেস জয়লাভ করে, তাহলে চতুর্থবারের জন্য সরকার আসবে। তাই mamata banerjee বলছেন যে আমরা চতুর্থবারের জন্য সরকার গড়ব। সেই সঙ্গে তিনি দলের যারা বিধায়ক তাদেরকে তিনি সতর্ক করে দিয়ে বলেছেন যে বিজেপি ভোটে জেতার জন্য অন্য রাজ্যের ভোটারদের এখানে নিয়ে এসে ভোটার তালিকায় নাম তুলে দিতে পারে, সবাইকে সতর্ক থাকতে হবে।
কিন্তু বিজেপি দিল্লিতে 27 বছর ক্ষমতার বাইরে ছিল। 27 বছর পর বিজেপি আম আদমি পার্টিকে ক্ষমতা থেকে সরিয়ে তারা ক্ষমতা দখল করেছে, তারা আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা আত্মবিশ্বাসী হয়ে উঠেছেন। মমতা ব্যানার্জির এই কথা প্রসঙ্গে তারা তো পাল্টা দেবেনি। তো শুভেন্দু বলছেন যে মানে দিল্লিতে জেতার পরে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, তাদের দাবি যে 26-এ বিজেপি ক্ষমতায় আসবে, বাংলা দখল করবে বিজেপি, তৃণমূল কংগ্রেস এখানে তছনছ হয়ে যাবে, ঝড়ে উড়ে যাবে বিজেপি ঝড়ে। দিল্লিতে যে ঝড় শুরু হয়েছে, বিজেপি নেতারা বলছেন যে বাংলা ছাপ করেই সেই ঝড় এগিয়ে যাবে। শুভেন্দু অধিকারী কথা বলছেন, সুকান্ত মজুমদারের কথা বলছেন, তাদের আত্মবিশ্বাস বেড়ে গিয়েছে এবং বিজেপি নেতারা তাদের যে দলীয় যে দলের যে দুর্বলতা, সাংগঠনিক দুর্বলতা, তারা একবার ঝাঁপিয়ে পড়েছেন। তারা ভাবছেন যে আমাদের যে সাংগঠনিক দুর্বলতা আছে সেগুলো যত তাড়াতাড়ি সেগুলো ফাঁক ফোকর পূরণ করতে হবে, কারণ তারা ভেবেই নিয়েছেন যে এরপরে পশ্চিমবঙ্গের জয় একেবারে নিশ্চিত তাদের কাছে। কিন্তু যারা রাজনৈতিক বিশেষজ্ঞ তারা কিন্তু মনে করছেন যে না, পশ্চিমবঙ্গে বিজেপির পক্ষে বাংলা জয় এখনো পর্যন্ত কিন্তু অতটা সহজ নয়। তাদের যে সাংগঠনিক পরিস্থিতি, তাদের যে নিজের মধ্যে দলীয় যে দ্বন্দ্ব, সেখানে কিন্তু খুব একটা সহজ হবে না। এবং Mamata banerjee যেটা বলছেন যে 26-এ খুব সহজেই 2/3 আসন নিয়ে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসবে, এটাও কিন্তু একেবারে গ্যারান্টেড এই মুহূর্তে বলা যাচ্ছে না। কারণ বিজেপি দিল্লিতে জেতার পরে একটা বিজেপির প্রতি একটা মানুষের যে একটা সাপোর্ট, সমর্থন, তা একটা বাড়বে, এটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। এবং তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে যে দুর্নীতি, সেই দুর্নীতি আগামী 26 সালের বিধানসভা নির্বাচনে প্রধান ইস্যু হতে যাচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে দুর্নীতি প্রধান ইস্যু হবে। এবং বিজেপি কিন্তু দিল্লিতে যেটা সতর্কতা দেখিয়েছে, তারা কিন্তু বেশি সাম্প্রদায়িক বক্তব্য দেয়নি, তারা মেরুকরণের রাজনীতি করেনি দিল্লিতে, উগ্র সাম্প্রদায়িক বক্তব্য দেয়নি। পশ্চিমবঙ্গেও যদি তারা এই নীতি অনুসরণ করে, অর্থাৎ সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য যদি না দেয় তারা, সংখ্যালঘুরা যদি ভয় না পায়, সংখ্যালঘুরা যারা সিপিএমের সমর্থক, কংগ্রেসের সমর্থক, তারা যদি নিজ নিজ সমর্থকরা নিজ নিজ দলকে ভোট দেয়, সেক্ষেত্রেই কিন্তু তৃণমূল সমস্যায় পড়ে যাবে।
মমতা ব্যানার্জির যে আত্মবিশ্বাস, মমতা ব্যানার্জির ভোটের ক্ষমতায় আসার দুটো মূল জায়গা, একটা লক্ষ্মীর ভাণ্ডার, এবং লক্ষ্মীর ভাণ্ডার যতটা সম্ভব আর কিছুদিনের মধ্যে যে আভাস পাওয়া যাচ্ছে বাজেটে সাধারণদের মহিলাদের জন্য যেটা 1000 টাকা আছে সেটা 1500 টাকা হতে পারে, আবার যেটা তফসিলি জাতি উপজাতিদের যেটা 1200 আছে সেটা 2000 টাকা হতে পারে বলে শোনা যাচ্ছে। তাহলে একটা লক্ষ্মীর ভাণ্ডারে একটা স্ট্রং ভোট আসবে। অন্যদিকে সংখ্যালঘু ভোট যেটা বিজেপির ভয়ে এক কাট্টা হয়, বিজেপি যদি তারা বেশি বিদ্বেষমূলক বক্তব্য না দেয়, সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য না দেয়, তাহলে সিপিএম এবং কংগ্রেস অর্থাৎ বাম এবং কংগ্রেস সমর্থক যারা, তারা যদি নিজেদের ভোটটা ধরে রাখে কংগ্রেস এবং বামেরা, সেক্ষেত্রে কিন্তু তৃণমূলের জন্য কঠিন চ্যালেঞ্জ হয়ে যাবে আগামী 2026 সালের নির্বাচনে ক্ষমতায় আসা খুব কঠিন হয়ে যাবে। কিন্তু বিজেপি যদি ওই সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্যে যায়, তাহলে তৃণমূল তার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে এবং অন্যান্য যে জনহিতকর প্রকল্প রয়েছে, মমতা ব্যানার্জির যে সাংগঠনিক কাঠামো রয়েছে এবং সংখ্যালঘুদের যে বিজেপির প্রতি ভয়, বিজেপিকে আটকানোর যে প্রচেষ্টা, সেখান থেকে এক কাট্টা হয়ে যাবে তারা। যদি বিজেপি সাম্প্রদায়িক উস্কানিমূলক বক্তব্য দিতে যায়, তাহলে আবার তৃণমূল ফিরে আসবে। আর যদি এই জায়গাগুলো কভার করতে পারে, লক্ষ্মীর ভাণ্ডারের পাল্টা প্রকল্প ঘোষণা করতে পারে বিজেপি, যুবশ্রী প্রকল্পের পাল্টা প্রকল্প ঘোষণা করতে পারে বা অর্থ বাড়িয়ে দেওয়ার ঘোষণা করতে পারে, লক্ষ্মীর ভাণ্ডারের অর্থ বাড়িয়ে দেওয়ার কথা ঘোষণা করতে পারে তারা বিশ্বাসযোগ্যভাবে, এবং সংখ্যালঘুদের মনে যে ভয় ভীতি সেটা যদি দূর করতে পারে, তাহলে বিজেপির জন্য কিন্তু একটা ভালো সম্ভাবনা দেখা দেবে আগামী 2026-এর নির্বাচন। শেষ পর্যন্ত কি হয় আমরা দেখি। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কোন পদ্ধতিতে তৃণমূল ক্ষমতায় থাকতে পারে বা কি পরিস্থিতি হতে পারে, আর কোন পরিস্থিতিতে বিজেপি ক্ষমতায় আসতে পারে বা ব্যর্থ হতে পারে? জানাবেন আপনাদের মতামত। সবার জন্য শুভকামনা।